বিষয় নিয়ে কথা বলবো, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমাদের 2024-এ যে ক্যারাম বোর্ডের আয়োজনটা করা হলো, এটা সম্পূর্ণ তুলে ধরা হলো আপনাদের সাথে, এবং এই ভিডিওতে আপনারা অনেক মূল্যবান ব্যক্তিদের দেখতে পাবেন। তবে আসলে মূল্যবান ব্যক্তিদের কথাগুলো তুলে ধরতে পারলাম না বিধায় দুঃখিত। তারপরে ওনারা যেগুলো কথা বললো, কোনো একটা কথা ফেলে দেওয়ার মতো না। আমি চেষ্টা করবো এগুলা আপনাদের সাথে তুলে ধরার জন্য। যেমন ওনারা সর্বপ্রথম যেটা বললো, একতা। একতা জিনিসটা আসলে খুবই সুন্দর। একতা হলে সব জিনিস ভালো। যেমন আজকের আমাদের এই যে আয়োজন, এই আয়োজনটা কিন্তু এমনি এমনি হয়নি। যে কোনো মানুষ যে কোনো একটা আয়োজন এমনি এমনি হয় না, এটা শ্রম দিতে হয় এবং মেধা শক্তি দিতে হয় এবং আত্মবিশ্বাস থাকতে হয়। যেমন একজনের নাম প্রথমে তো না বললেই নয়, সে হলো আমার কাকা বাবলু সাহেব, যার সহযোগিতায়, যার সম্পূর্ণ চেষ্টায় আজকের এত সুন্দর একটা পুরো এলাকা মিলে একটা আয়োজন করা হয়েছে। আয়োজনটা যদিও খেলার, কিন্তু এটাই হওয়া চাই, কেননা এই খেলার মাঝে কিন্তু অনেক কিছু বিনোদন আসে এবং মানুষে মানুষের সাথে কথা হওয়ার একটা সুযোগ আছে। যেমন সে যে যার ধর্ম, এটা তো স্বাভাবিক পালন করবে, যে যার মতো করে চলবে, এটা তো থাকে, কিন্তু এর বিষয়ে অনেক কিছু থাকে। যেমন দেখার একটা কিছু
যুব সমাজের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
দুই চারটে কথা বলবো, প্লেয়ারও শুনবেন, প্লাস যারা সমর্থন করেন আশেপাশে দিয়ে যারা থাকেন তারাও খেয়াল করবেন। খেলা এটা একটা বিনোদন, এটা আসলে আমাদেরকে বিভিন্ন খারাপ অশ্লীল কাজ থেকে আমাদেরকে দূরে রাখার জন্য খেলাটা দিয়ে আমরা সময়গুলা অতিবাহিত করি। আসলে আমাদের মূল কর্মব্যস্ততা থাকে, আমরা বিভিন্ন কাজে day by day আমরা কাজ করি, কিন্তু এই সন্ধ্যাকালীন সময় অনেক সময় কেউ গাঁজা সহযোগিতা করা এবং গাঁজা সেবন করা দুইটাই অপরাধ, একই সমানের অপরাধ। তদ্রূপ এই দিক থেকে অনেক ছাত্র স্টুডেন্ট বা আদার্স আমার ময় মুরব্বী অনেকেই এই দিক থেকে পরিহার হয়ে আমরা যেন একটা বিনোদনে আবদ্ধ হই, সেই কারণে খেলাও জায়েজ না। তারপরে ওই দিক থেকে এটা অনেকটাই জায়েজ হিসেবে আমরা গ্রহণ করি, কারণ এই খেলার মধ্যে যতটুকু অপকর্ম, অপবাদ, শারীরিক দুর্বলতা বা খারাপ নিয়ত, এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই ক্যারাম খেলা বা আদার্স যদি ক্যারাম, ব্যাডমিন্টন এগুলো। তো আমরা এখানে আজকে ক্যারাম প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন, পক্ষ বিপক্ষ থাকতেই পারে, পাস এবং ফেল এই দুটো নিয়েই তো সমাজ বা পরীক্ষা সব কিছু চলে। এখানে কেউ, আমার পরবর্তী আরো কথা বলার লোক আছে, আমি সংক্ষেপে বলি, কেউ ওইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আর ইনশাল্লাহ যাই যারা সমর্থন করেন, খেলোয়াড় ছাড়া বাইরে কোনো কথা হবে না। আরেকটা জিনিস হলো, এই সেটা বলছি, আরেকটা জিনিস হলো এই খেলা 14, 12, 16 টিম যাই হোক, যারা যেই তিনটা খেলা হোক, ডেলি পাঁচটা হোক, যারা 14 14 নেবে তাদের লিস্টটা, ওই প্লেয়ারদের লিস্টটা, তারা ফাইনালে যাইতে পারো বা নাই পারো, তাদের নামগুলো টুকে রাখবেন। যদি কেউ কোনো একবার হিট করেছেন, ওই পার্টিটা টোটালি অপোজিট পজিশনকে 14 পয়েন্ট ওদের থেকে কেড়ে নিছে, মানে গুটিতে তো একটা সাইডে 14টা পয়েন্ট, তাইলে ওই প্লেয়ার নির্দিষ্ট করার জন্য কেন বলছি, এটার জন্য আমি বিশেষ করে আমি ওটার জন্য আলাদা একটা পুরস্কৃত করবো। আর আমার ভাই বক্তব্য রাখবো, আমি আর বেশি কিছু বলবো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। উপস্থিত টুর্নামেন্টের আগত অতিথিবৃন্দ এবং অত্র এলাকার যুব সমাজের আমাদের এই গ্রামের কৃতি সন্তান বাবলু যে খেলাটার আয়োজন করে এখানে আজকে সবাইকে একত্রিত করেছে। আপনারা এই আয়োজনকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। পরিশেষে একটা কথা না বললেই নয়, 2023 সালে এইরকম একটা খেলার আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে আমিও বক্তব্য দিয়েছিলাম, কিন্তু সেই খেলাটাকে লাস্টে রাজনৈতিক প্রবাহ দিয়ে অন্যদিকে ধাবিত করা হয়েছে, দুঃখের বিষয়। কিন্তু এই যুবক ছেলেদেরকে জামাতের একটা লিস্টে পরিণত করা হয়েছে, এটা অত্যন্ত মর্মান্তিক। কিন্তু খেলা কেন জামাতে যাবে, খেলা কেন অন্য বাড়িতে যাবে, অন্যদিকে যাবে, সেরকম কোনো মনোভাব যেন এখানে সৃষ্টি না হয়। যারা করেছেন তারা হয়তো ভুল করেছেন। এই যুবকদেরকে যে নিয়ে যেতে গিয়েছিল, আল্লাহ সেখান থেকে তাদেরকে মুক্ত করেছেন। আর বিশেষ করে এই খেলা চলাকালীন কেউ অশ্লীল ভাষায় কাউকে কোনো কথা বলবেন না, কারো মনে কোনো দুঃখ দেওয়ার চেষ্টা করবেন না। জায়গাটা একটি জায়গা না হয়, জায়গা এখানে সংকুলন, এখানে কোনো বসার দীর্ঘায়িত করবেন না। এখানে আরো অন্যান্য আপনাদেরকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আসলে খেলা সম্বন্ধে অন্য কিছু বলবো না। আমি বিশেষ করে আমাদের এলাকার যারা যুবক শ্রেণী আছে, ওনাদেরকে একটা অনুরোধ করবো, এই খেলা চলাকালীন প্রত্যেক দিন প্রতি অনেক গ্রাম থেকে আমাদের মেহমান বিন্দু আসবে, অতিথিবৃন্দ আসবে। আমাদের কাজ হবে ওনাদেরকে সম্মান দেওয়া, ওনাদের সম্মান কিভাবে রক্ষা করা, ওনারা মেহমানদারি করা। ওনাদের যাতে এখানে কোনো কারো অসম্মান না হয়। আর খেলাধুলার যে আয়োজন করছে আমার প্রথম জনাব মাহফুজুর রহমান বাবলুকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই কাজির খিল রাজ্জাক মার্কেটের সামনে এই ক্যারাম প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানের যে উদ্যোক্তা নিয়েছিলেন জনাব মাহফুজুর রহমান বাবলুকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অর্থাৎ আমিশাপাড়া ইউনিয়ন বাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে উদ্যোগ নিয়েছে। আর আমার আগে তো সব বক্তারা সব বলে গেছে যে আসলে আমরা মদ গাঁজা এগুলোতে ঘুরিয়ে করে একটা সুন্দর একটা আয়োজন করেছে। এই খেলা রাজনৈতিক না, এই খেলাটা আমরা আগে তো শুনছি, আমাদের ওই যে মাজ্জা মিয়া নাম শুনছি, উনি বলছিল যে আসলে আগে প্রতিদিন খেলা হয়েছিল যে বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রতিহিংসা শিকার হয়ে খেলাগুলো হয় না। আমাদের মধ্যে রাজনীতি প্রতিহিংসা বাদ দিয়ে আমরা সবাই এখানে, আমাদের সবাই এখানে আমাদের কাছে বিএনপি আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে খেলা পরিচালনা করবে, খেলাটা সুন্দর হয়, যেন ভুল ত্রুটি হলে সবাই ভুল ত্রুটিগুলো যেন পরিচালক যারা আছে এদের কাছে বলবে, খেলা সুন্দর হয় আর খেলা সবাই উপভোগ করে, সুন্দরভাবে খেলা পরিচালনা করতে পারে আর খেলা যে পরিচালনা করে তার জন্য আমি আবারও আমার ধন্যবাদ জানাই। আমি আমার সব বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জিনিস যেখানে সুযোগ হয়, কেননা বেকারত্ব সময়টা অনেক খারাপ। আর এই সময়টা যদি স্বাভাবিকভাবে ধরে রাখতে চায় সাধারণ টুকটাক বিনোদনের মাধ্যমে, তাহলে হয়তো খারাপ কাজ থেকে মানুষ বিরত থাকে। এবাদত বন্দিগি তো করবে, করার পরে মানুষের হাতে অনেক সময় থাকে, ওই সময়গুলোয় মানুষ বেশি খারাপ হয়ে যায়। আর ওই সময়গুলো যদি কাজকর্ম থাকে তো এটা আরো ভালো, কিন্তু কাজকর্ম ছাড়াও টুকটাক মানুষের কিছু অবসর সময় হয়, ওই অবসর সময়টা বিনোদনের মাধ্যমে থাকলে আসলে ভালো, কেননা ওই অবসর সময়টায় মানুষ খারাপের দিকে বেশি ঝুঁকে পড়ে। তবে আজকের অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক মূল্যবান ব্যক্তি আইছেন, ওনাদের বক্তব্যগুলো রাখছে, অনেক ভালো লাগলো।
হ্যাঁ,
আর এগুলো সম্পূর্ণ এত ভালো সুন্দর অনুষ্ঠান আয়োজন করার মতো মন মানসিকতা আছে বলে আমাদের বাবলু সাহেব করতে পারছে। এটা কিন্তু অনেকের পয়সা আছে কিন্তু মন মানসিকতা নাই। 10 জন মানুষ একত্র করা এটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। এটা মনোবল থাকতে হয়, শক্তি থাকতে হয়, বিশ্বাস থাকতে হয়। আর ওনাকে আমি দেখছি, কারণ উনি কখনো মানুষের লগে চলে যে দল মন ওটা হিসাব করে না। আপনি যার যার দল সে হিসাব করবে, এটা যার যার স্বাধীনতা। কিন্তু দিন শেষে আমরা মানুষ সবাই একত্রে মিলেমিশে চলবো, গামো খামো হাসমো খেলবো, এটাই তো জীবন, তাই না? আপনি আপনি দল করেন, এটা আপনার নিজের পার্সোনাল বিষয়, কিন্তু দলের সাথে যদি আপনি ব্যক্তিত্ব সবাই মিল করেন তাহলে তো হবে না। আপনি যদি দলের কারণে আরেকজনকে অন্য চোখে দেখেন তাহলে তো হবে না।